লিডার দিন দিন বেশি সুন্দর হয়ে যাচ্ছে, যেহেতু মেন ভূমিকায় কাজ করছে বর্ষা, এই জন্যে ছবিটার নাম নেত্রী রাখা।
হুম।
আমরা তো খালি ইন্ডিয়াকেই সাপোর্ট করে গেলাম সারা জীবন, যে আমাদের দেশের মুভি স্টারকে, আমাদের দেশের মুভিকে সাপোর্ট করবে, হ্যাঁ ইন্ডিয়ার চেয়ে ভালো লাগছে, এটা তো খুশির খবর।
ইন্ডিয়ার চাইতে ভালো লাগছে দেখতে।
তবে আমি তিনটা টিজারই দেখেছি, এটা সত্যি কথা। আমার কাছে তিনটাই ভালো লেগেছে। সারা জীবন প্রতিযোগিতা থাকুক এটাও আশা করি। যখন মুভি রিলিজ হবে, যার ছবি রিলিজ হবে সেই প্রতিদ্বন্দ্বী। সিনেমার পর্দায় কবে দেখতে পাবেন? আসলে তো সবগুলো সিনেমাই মানে কেমন যেন আংশিক আংশিক বাকি রয়ে গেল। যে নেত্রী the leader সেটারও বাকি রয়ে গেল, যেটা আমরা কাজ করছিলাম অপারেশন জ্যাকপট সেটাও বাকি রয়ে গেল। তারপরে আপনার কিল হিম 2 ছবিটা শুরু করেও শুরু হচ্ছে না। তারপরে আরও একটা ছবি দোষ দুশ্মন নামে করার কথা, সেইটাও সময় দিতে পারলাম না। তায়েব ভাইয়ের সাথে কয়েকবার বসা হয়ে গেছে। বাট সমস্যা হচ্ছে এই ইউক্রেন যুদ্ধের পর থেকে আমাদের আরএমজি বিজনেস এতটাই ডিটোরেট করেছে যে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি এখন। যেহেতু আমাদের এত বড় একটা কর্মসংস্থান আল্লাহ তাআলার দয়ায় দিয়েছে মানুষের কর্মসংস্থান, এটাতে আমরা বেশি বিজি থাকাতে এই জন্যে মুভি সেক্টর থেকে একটু পিছিয়ে আছি। ইনশাল্লাহ দেখি একটু ভালো অবস্থায় যাক, তারপরেই দেখতে পাবেন। ঈদের সময় তো আমরা তো মুভি দেখি, সেটা নিজেদের মুভি হলে তো 2-3 বার যাই আমরা হলে, দর্শকদের সাথে বসে দেখি, আর অন্যদের ছবিও আমরা দেখি। ইনশাল্লাহ দেশে যদি থাকি আমরা অবশ্যই হলে যেয়ে মুভি দেখব, যেই কয়টা মুভি রিলিজ হবে সবার মুভি দেখব। মানুষ যদি আমাদের দেশের মুভিকে সাপোর্ট করে, এটা তো শুনে আনন্দ হওয়ার কথা, কারণ আমরা তো খালি ইন্ডিয়াকেই সাপোর্ট করে গেলাম সারা জীবন।
এটাই তো ভালো লাগা। হুম।
তা আমরা যদি এখন শিখি যে আমাদের দেশের মুভি স্টারকে, আমাদের দেশের মুভিকে সাপোর্ট করবে, হ্যাঁ ইন্ডিয়ার চেয়ে ভালো লাগছে, এটা তো খুশির খবর, এটা আমাদের জন্যও খুশির খবর।
ইন্ডিয়ার চাইতে ভালো লাগছে দেখতে। খুশির খবর।
তবে আমি তিনটা টিজারই দেখেছি, এটা সত্যি কথা। আমার কাছে তিনটাই ভালো লেগেছে। তবে মুভি বানাতে দুইটা তিনটা জিনিস যেটা দরকার, একটা হচ্ছে আর্টিস্ট, আর্টিস্টের একটা ডিমান্ড থাকতে হবে। এটা সারা পৃথিবীতেই ডিমান্ডেবল আর্টিস্টদের ছবির বাজেট বেশি থাকে, আর ছবির বাজেট যখন বেশি থাকে তখন ছবি মেকিংটা অনেক ভালো হয়। আর তারপরে হচ্ছে যখন হলে মানুষ ছবি দেখে তখন মানুষ অবশ্য গল্প নির্ভর ছবি দেখা পছন্দ করে। ছবিতে অ্যাকশন যতটাই থাকুক না কেন, যদি গল্পের স্ট্রং না থাকে গল্প, তখন আবার ছবি মানে একই মানুষ অনেকবার যে ছবি দেখে না। আপনারা জানেন যে ছবি সুপারহিট হয় তখন যখন এক একটা অডিয়েন্স মানে অনেকবার ছবি দেখে।
আর যখন ছবিতে ভালো কিছু পায় না তখন কিন্তু একবার দেখে আরও অন্যদেরকে বলে যে ছবিটা বেশি ভালো লাগেনি। তাই আমরা চাইবো যে ছবির টিজারে যেই সুনামটা কামিয়েছে তিনটা ছবিতেই, ছবির গল্পগুলো যদি ওরকম ভালো থাকে তাহলে অনেক ব্যবসা সফল ছবি হবে। যখন ছোট ছিলাম দৌড় প্রতিযোগিতায়ও সবাই চাইতো যে আমি ফার্স্ট হই, আর এখন আমরা এত বড় হয়ে গিয়েছি তাই প্রতিযোগিতা তো থাকবেই, আর এটা না থাকলে কোনো কিছুই তো ভালো আশা করা যায় না। সেটা অবশ্যই ফিল করি যে একটা প্রতিযোগিতা থাকা, দর্শক কোন ছবিটাকে বেশি দেখবে, কোন ছবিটা ভালো বেশি লাগবে, এটার মধ্যে আমাদের একটা টেনশন কাজ করে, অবশ্যই এটা কাজ করে। এবং প্রতিযোগিতা থাকবে বলে আমি আশা রাখি এবং সারা জীবন প্রতিযোগিতা থাকুক এটাও আশা করি। প্রতিযোগিতা না থাকলে কোনো কিছুই ভালো হবে না। না, আমি আসলে পার্টিকুলার কাউকে প্রতিদ্বন্দ্বী বলবো না যে উনি আমার প্রতিদ্বন্দ্বী, তবে আমি একটা কথা বলবো, সবাই প্রতিদ্বন্দ্বী। যখন মুভি রিলিজ হবে, যার ছবি রিলিজ হবে সেই প্রতিদ্বন্দ্বী। মানে প্রতিদ্বন্দ্বী যখন না থাকবে তখন কোনো মানুষই কাজ করে ইন্টারেস্ট পাবে না। আপনি যদি দৌড়াতে যে একজনই থাকেন, আপনি আস্তে দৌড়ালেও ফার্স্ট হবেন আর জোরে দৌড়ালেও ফার্স্ট হবেন। এটা তো প্রতিযোগী থাকতে হবে, কারণ লিডার দিন দিন বেশি সুন্দর হয়ে যাচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমার মনে হয় নামটা নেত্রী নিয়ে কোনো কনফিউজ থাকতে পারে কারো, যে কারো নামকরণ কিনা। আসলে এই ছবিটা নেত্রী, আমাদের যে পলিটিক্যাল যারা নেত্রী, আমি বলবো যে আওয়ামী লীগ, বিএনপি, আমি ওনাদেরকে মিন করেই বলছি এবং সবাই এটাই মিন করতে পারেন।
সবাই নেত্রী, সবাই নেত্রী।
তা আমি পরিষ্কার করতে চাই ওরকম কোনো ঘটনা এটার মধ্যে নাই। মানে যখন কেউ পলিটিক্স করে, মেয়ে করলে বলে নেত্রী, আর ছেলেরা যদি পলিটিক্স করে বলে নেতা।
মানে রিশুট করতে হবে না আর কি। নেতা।
এটাই তো আমরা শুনে আসছি ছোটবেলা থেকে, না? ছেলেদেরকে নেতা বলে আর মেয়েদেরকে নেত্রী বলে। তো ওইভাবেই মুভিটার নাম রাখা, যেহেতু মেন ভূমিকায় কাজ করছে বর্ষা, এই জন্যে ছবিটার নাম নেত্রী রাখা।
কিন্তু রিশুটের তো কোনো কথা নেই।
না, রিশুটের কোনো কারণ নেই এটা।